এখানে বলা আছে যে টার্কি মুরগির ডিমও নাকি বসানো যাবে। আসসালামু আলাইকুম। আমার কাছে একটা চাইনিজ ইনকিউবেটর আছে, যেটা আমার আগের ভিডিওগুলি যারা দেখেছিলেন তারা জানেন, এটা নিয়ে অনেক ভিডিও আপলোড দেওয়া হয়েছে। তো এখানে আমি কোয়েলের ডিম ফুটিয়ে কোয়েলের বাচ্চা বিক্রি করছিলাম মাঝখানে। তো এখন আমি আবার মুরগির ডিম বসিয়েছি এটার ভিতরে। প্রথম থেকে যদি দেখাই, এখানে হচ্ছে পাঁচটা ডিম দেখতে পারতেছেন মার্কিং করা। এগুলি হচ্ছে আমার বাসার যে মুরগি আছে এক তার পাড়া পাঁচটা ডিম এখানে বসাইছি। পাশাপাশি এখানে হচ্ছে এগুলি দেশি মুরগির ডিম কালেকশন করছে একজনের বাসা থেকে, খুবই ভালো কোয়ালিটির ডিম, দেখা যাক কি হয় আছে। আর পাশাপাশি এটা হচ্ছে পরীক্ষামূলকভাবে মুদি দোকানে যে লেয়ার মুরগির ডিমগুলি পাওয়া যায় লাল রঙের, এই ডিমগুলি বসাই দিছি। এখানে আছে বারোটা। তো ডিমের সাইজ দেখতে পারতেছেন মাশাআল্লাহ কত বড়। এখানে এই ট্রেটা হচ্ছে তিন পার্ট বিশিষ্ট, একেবারে ছোট ছিদ্রটা হচ্ছে কোয়েলের, দেন মাঝারোটা হচ্ছে এই যে দেশি মুরগির, আর বড়টা হচ্ছে এখানে বলা আছে যে টার্কি মুরগির ডিমও নাকি বসানো যাবে। তো টার্কি মুরগির ডিম তো কখনো দেখা হয়নি, বাট এখানে আজকে যে লেয়ার মুরগির ডিমগুলি বসেছে এগুলি প্রায় সম্পূর্ণ যে হোলটা আছে সেটা নিয়ে বসছে একেবারে। ডিমগুলির সাইজ দেখতে পারতেছেন, দেশি মুরগি প্লাস এই মুরগিগুলি, এই মুরগির ডিমগুলি। তো পরীক্ষামূলকভাবে বসানো হয়েছে, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এগুলি কি ফোটার চান্স আছে কিনা।